দুর্গাপুর শোভাপুর কাণ্ডে পারদহিতে তদন্তে ফরেনসিক দল, এলাকা জুড়ে কড়া পুলিশি নজরদারি। দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের চিকিৎসা পড়ুয়াকে গণধর্ষণের ঘটনায় নড়ে চড়ে বসেছে তদন্তকারী সংস্থা। রবিবার সকালে ফরেনসিক বিভাগের বিশেষ দল দুর্গাপুরের পারদহি এলাকায় তদন্তে পৌঁছায়। দুর্গাপুর নিউ টাউনশিপ থানার পুলিশকে সঙ্গে নিয়ে ফরেনসিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল ঘুরে দেখেন। তারা ঘটনাস্থলের একাধিক ছবি সংগ্রহ করেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করেন, যা পরবর্তী পরীক্ষার জন্য পাঠানো হবে। ঘটনাস্থলকে সম্পূর্ণভাবে পুলিশি ঘেরাটোপে রেখে তদন্ত চলছে যাতে কোনোভাবে প্রমাণ নষ্ট না হয়। এলাকায় উৎসুক জনতার ভিড় থাকলেও পুলিশ কড়া নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে। গণধর্ষণ কাণ্ডে ফরেনসিক তদন্ত শুরু হওয়ায় নতুন তথ্য উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। পুলিশ সূত্রে খবর, সংগৃহীত নমুনা ও প্রমাণের ভিত্তিতে আগামী দিনে তদন্ত আরও দ্রুত গতিতে এগোবে। নির্যাতিতার জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে প্রশাসন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছে বলে জানিয়েছে পুলিশ।